এই যে এটা কেউ একজন আমাকে দিয়েছিল, আসলে আমি তো এটা সম্পর্কে অত বুঝি না। এটা দেওয়ার পরে হচ্ছে ওখানে হচ্ছে বলছিলেন এটা কয় ইঞ্চি, আমি আমি তো ওইভাবে এটা নিয়েই বলছিলাম, অন্য কিছু তো আর দিয়ে হচ্ছে বলি নাই।
ওইটা তো
ভাইরাল হয়েছে এবং এইটা নিয়ে খুবই আমাদেরকে অনেকে বকা দিয়েছে, গালি দিতেছে, আমার নামে অনেকেই বাজে মন্তব্য ছড়াইতেছেন। আমার সাথে দেখতেছেন আমার পাশে সাথী, এ পাশে তামান্না। এই মেয়েগুলোদের নিয়ে আমরা কিছু নতুন কিছু রিলস ভিডিও করেছিলাম, সেখানে আপনারা অনেকে উপস্থিত ছিলেন। সেখানে আপনারা যেদিন আপনার যে ভিডিওটা বর্তমানে ভাইরাল হয়ে গেছে, আপনারা এখানে অনেক ইউটিউবার ছিলেন, অনেকেই ছিলেন। এই কাজটা বাইরে কোনো লোক করেনি, আপনাদের মধ্যে কিছু ইউটিউবার যাদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি, আমার কাছের লোক, তারা মনে করেন এই ভিডিওগুলো মনে করেন ষোলো মৌসুম করে মনে করেন রিয়েল ভিডিওটা করছেন, এআই ভিডিও যে আপনারা যে আরে অশ্লীল দৃশ্য ধারণ করতেছেন, সেই হিসেবে মনে হচ্ছে হিরো আলম ব্যান্ড মেয়েদের সাথে এরকম অশ্লীল ভিডিওটাই করছে। এখন আমরা সাথে যে ভিডিওটা আপনারা ইদানিং আপনারা যে ভাইরাল করেছেন, যে আপনার ষোলো মৌসুম করে দেয়, ওই ভিডিও রিয়েল ভিডিওটা আপনারা নিজেরাই তো করেছেন, ওই জায়গাতে আমরা কোনো কিছু আপনারা এরকম অশ্লীল কোনো দৃশ্য ধারণ করেছে কিনা। এবং আপনারা তুমি দেখেন, আমি ইচ্ছে করলে কিন্তু আপনাকে ওই জায়গা নাও ডাকতে পারি। তা আমি কি ওখানে আপনাকে ডাকিয়ে অন্যায় করি যে আপনার শুটিংয়ে আপনারা আসুন, আছে আমার সম্মান নিয়ে একটা হানি করবেন? এবং তাও দেখেন আমারই কন্টেন্ট, আমি হিরো আলম, আবার আমার কন্টেন্ট দিয়ে আমারই সম্মান নষ্ট করতেছেন আপনারা, মানে আরেক ধরনের না, আমার কন্টেন্ট দিয়ে আমারই সম্মান নষ্ট করতেছেন। তাহলে আমি তাহলে আপনাদেরকে ডাকিয়ে ভুল করি ওই জায়গার কাজের জন্যে। তাহলে আমি তো আমার এই যে আজকে ডাকছি মনে করেন আপনাদেরকে, এই যে আমি নতুন করে এই যে সাথী এবং তার মানে তাদেরকে নতুন কিছু মিউজিক ভিডিও আমাকে সামনে সপ্তাহে শুট হবে। আজকের মূল উদ্দেশ্য আমি নতুন করে মিউজিক ভিডিও শুট করতেছি এবং তামান্না এবং সাথী আর তামান্না দুইজনের দিয়ে তাদের ফ্যামিলিগত পর্যন্ত এটা নিয়ে অনেক কিন্তু উপর থেকে চাপ সৃষ্টি হয়েছে। তো এই ধরনের ঘটনা কেন ঘটল? তো আমরা এই ঘটনা নিয়ে আপনাদের সামনে বিনয় অনুরোধ করবো।
ভাইয়া প্লিজ হাসেন না।
আচ্ছা ঠিক আছে, দেখ দেখা এখন সেই হিসেবে আপনি অনুরোধ করবো যে এই ধরনের আপনারা বক্তব্য এবং এই ধরনের কোনো ভিডিও ছাড়বেন না। বলেন আপনি আপনার বক্তব্য পেশ করেন,
আচ্ছা সাথী আপু, সেদিনকে আসলে আপনার সাথে কি ঘটেছিল, কি ইন্টারভিউ নেওয়া হয়েছিল এবং কিভাবে চালানো হয়েছে একটু ডিটেলস বলেন।
এটা বলো।
আসলে ওই দিন যে ওই ইঞ্চি আর ধরেন আজকে এটা দিয়েই দেখায়, এই যে এটা কেউ একজন আমাকে দিয়েছিল, আসলে আমি তো এটা সম্পর্কে অত বুঝি না।
হুম, বসো। হ্যাঁ, আবার কি হলো?
বলেন, আপনি যা বুঝেন তাই বলেন।
বুঝতে বুঝতে আর কি হলো?
আপনি জড়াই ধরতে বলেন।
আচ্ছা না,
এটা কে দিছিল, কোন ভাইয়া দিছিল?
আচ্ছা যাই দিছে দিছে বাদ দাও।
আচ্ছা, যেই দিতে
আচ্ছা
আচ্ছা বলো
দেও আপনি একটু বলেন।
বলো। না,
বলো কি হয়েছে বলো।
ওইটা তো
এটা দেওয়ার পরে হচ্ছে ওখানে হচ্ছে বলছিলেন এটা কয় ইঞ্চি, আমি আমি তো ওইভাবে এটা নিয়েই বলছিলাম, অন্য কিছু তো আর দিয়ে হচ্ছে বলি নাই। তখন ওইটা আপনারা কি করছেন?
আচ্ছা, এগুলো হাসি কেন
আবার আপনারা নিজেরাই কাট কাট করে এমনভাবে ছাড়ছেন, তাতে তো আমার মান সম্মান নেই। এমনকি আমি এই সমাজে আসলে এখন বসবাস করতে পারতেছি না শুধু আপনাদের কারণে। তারপরে দেখা যাচ্ছে যে যে ভিডিও আমরা হচ্ছে যে শুটিং করি, শ্যুটগুলো আমরা হচ্ছে আপনাকে দেখাই, সে সেখানে আপনারা কি করছেন, রিয়েল ভিডিও সেটা বাদ দিয়ে এআই অ্যাপস বা স্লো মোশন সেটা দিয়ে মানে সে কি বলবো মানে লিপ কিস করা, তারপরে যে অন্য অন্য জায়গায় হাত দেওয়া, মানে এগুলো তো আসলে আপনাদের করা ঠিক না। আমি মনে করি উচিত হয়নি। কারণ আপনাদেরও তো বাসায় মা বোন আছে, যে আমি তো আপনারা তো আমাকে বোন ভাবতে পারতেন, তাই না? বোন হচ্ছে বোনের চোখে দেখতে পারতেন। সেখানে আপনারা কি করলেন, এআই অ্যাপস আর স্লো মোশন এই এই দুইটা ব্যবহার করে মনে করেন আমার জীবনটা একেবারে নষ্ট করে দিয়েছেন। এটা কি করা ঠিক হয়েছে আপনাদের?
তারপরে ঘটনা কি বলেন, কান্না করছিলেন আসলে ওই জায়গায় ইন্টারভিউটা কি ছিল বা কোন দিকে চালানো?
আচ্ছা, ওইটা আমার অতীত নিয়ে মানে কিছু প্রশ্ন আপনারা করেছিলেন, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের জীবনে অতীত আছে, আমারও আছে, আপনাদেরও আছে। সেখানে আমার অতীতটা একটু খুবই মানে ভয়াবহ ছিল, আমি বলবো না সেটা কি। আমি মানে যার কারণে যখন কেউ কোন ভাইটা জানি
ভাইয়া সম্ভবত নাই। বলেন, আপনি বাদ দেন।
ওখানে একটা ভাইয়া আমাকে বলছিল যে আপু আপনি যে এখানে আসছেন আপনার আসার কারণটা কি? তখন আমি ওখানে বললাম যে দেখেন ভাইয়া, আসলে আমি অন্য কোনো সমস্যার কারণে এখানে আমি আসি নাই, বা আমি মানে নিজের ইচ্ছে আসছে মানে এখানে আসছি বিষয়টা সেটাও না, আমার একটা অতীত আছে, সেই অতীতের কারণেই আমি এখানে। কিন্তু আপনারা কি করলেন, সেই ভিডিওটা কাট কাট করে সেইখানে হচ্ছে কি লিখছেন যে মানে কি দেওয়া হয়েছে যে হিরো আলম আমার সাথে বাজে কাজ করছে, মানে নষ্টমি করছে, তাই আমি হচ্ছে কান্না করছি। আসলে কি আমি সেটার জন্য কান্না করছিলাম না, আমি আমার অতীতের জন্য কান্না করছিলাম। সেটা তো আপনারা হচ্ছে দেন নাই ওখানে, দিচ্ছেন? ওখানে আপনারা বলছেন যে হিরো আলম হিরো আলম আমার সাথে নষ্টমি করছে, যার কারণে আমি কান্না করতে করতে সেটা আমি ক্ষমা চাইছি মানে সবার কাছে।
ভাই কয়
আমি আমি তো হচ্ছে সেই কারণে ক্ষমা চাইনি, চাইছি আমি আমি শুধু বলছি যে দেখেন আমার সাথে আপনারা যারা যারা এমনটা করতেছেন এরকম হচ্ছে।
সেটা হাতে
কথা বলো, কথা বলো।
আমি একটা কথাই, আমি খুব একটা বেশি কথা বলবো না, তবে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমার মান সম্মান নিয়ে টানাটানি করেছেন তারা প্লিজ এই ভিডিওগুলো আবার ভাইরাল করেন। আসলে ওটা রিয়েল ভিডিও ছিল না, ওটা একটা শ্যুটের ভিডিও ছিল। আপনারা সেটা এআই হচ্ছে অ্যাপস আর স্লো মোশন দিয়ে উল্টোপাল্টা ভিডিও বানাইছেন, ভুলভাল হচ্ছে কথা ওখানে হচ্ছে ইয়ে করছেন, হুম বলছেন। কিন্তু আমি আমি বলতে চাই এই বিষয়টা আমি না, আপনারাই ক্লিয়ার করেন। কারণ আমি ক্লিয়ার করলে সেটা হয়তো সমাজ খুব একটা ভালো চোখে নেবে না, মানতে চাইবে না। তবে আমি এটা আপনাদের উপরে দায়িত্ব দিলাম, আপনারা কিভাবে করবেন সেটা আপনারাই জানেন।
সেদিনকে আসলে পরে দেখে কান্না করতেছেন আপনি, বলেন।
আপু, আহ,
আসলে সত্যি কথা বলতে কি, আমি আমার অতীত নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছিলাম না, আমার ব্যক্তি জীবন নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছিলাম না। আমি আজ যে এখানে বসে আছি সেটা কিন্তু শুধুমাত্র আমার অতীতের কারণে, হ্যাঁ, আমি সেই বিষয়ে আমি বলতে চাচ্ছিলাম না।
অতীতে কোনো ঘটনা ঘটেছে যে ঘটনায় আপনি কষ্ট পেয়ে আসে মিডিয়া লাইনে এসেছেন, এই টাইপের কোনো কিছু?
জি ভাইয়া।